ভাইয়া আমার বেসিক একদম ভালো না, আমি ইংরেজির কিচ্ছু জানি না, আমি অনেক দুর্বল ইংরেজিতে, ইংরেজির ইও জানি না আমি, মানে আমি ইংরেজি শিখতে চাই কিংবা IELTS করতে চাই, আমার বেসিকের এই অবস্থা, আমি কি করব? আচ্ছা দাঁড়ান, আপনাকে একটা সমাধান দিচ্ছি, সমাধান তো অবশ্যই আছে। আচ্ছা, বেসিক যদি আপনার এই লেভেলেরই খারাপ হয়ে থাকে যে একদম খারাপ, একদম শুরু থেকে শুরু করতে চাচ্ছেন, তাহলে কিভাবে শুরু করবেন, কি কি ঠিক করলে আপনার বেসিক ভালো হয়ে যাবে, সেটাই আজকে আসলে মোট কথা বলতে যাচ্ছি। সো প্রথম কথা, আপনাকে একটু ভোকাবুলারির উপর জোর দিতে হবে। কিছু স্পেসিফিক ভোকাবুলারি আপনাকে শিখতে হবে। এখন আপনি একদম যদি ওয়ার্ড না জানেন, আপনি যদি না জানেন যে এই যে মানে বাগান মানে গার্ডেন, ফুল মানে ফ্লাওয়ার, যাক এগুলো তো অনেক বেসিক, আরো কিছু ওয়ার্ড তো আপনার জানতে হবে। এখন ইংলিশে অনেক ওয়ার্ড আছে, সব জানতে হবে তা না, but at least most common যেগুলো যেগুলো আসলে আপনি প্রতিনিয়ত ব্যবহার করবেন সেগুলো জানলে ভালো। অবশ্য আপনাদের জন্য আমার কাছে এক হাজার ওয়ার্ডের একটা লিস্ট করা আছে, যেটা আসলে আমি আমার পেইড কোর্স যারা করে তাদেরকে দেই, বাট আপনারা যদি আমাকে আসলে কমেন্টে জানান যে আপনাদের লাগবে, তাহলে আমি আপনাদেরকে সেটা ফ্রিতে পাঠিয়ে দিব। সো ভোকাবুলারি গেল। এরপরে টুকিটাকি একটু গ্রামারের দিকে ফোকাস করতে হবে। গ্রামার অনেক বেশি কাজে লাগে তা না, বাট কিছু বেসিক গ্রামার আমাদের জানলে ভালো, তাই না? কিছু বেসিক বলতে যেমন টেন্স, ভয়েস, পজিটিভ ভার্ব। আচ্ছা আমি স্ক্রিনে না হয় মোটামুটি একটা লিস্ট দিয়ে দিই যে এই এই গ্রামারগুলা আপনি জানলে ভালো, অ্যাটলিস্ট আইডিয়া রাখবেন, মুখস্থ না হোক ব্যবহার করা ট্রাই করবেন, ঠিক আছে? এই গেল ভোকাবুলারি অ্যান্ড then grammar. এরপরে কি করব? এবার আপনি চারটা জিনিসের প্র্যাকটিস করবেন। কি কি? লিসেনিং। প্রথমে লিসেনিং। লিসেনিং অনেক অনেক ইফেক্টিভ একটা প্র্যাকটিস। মানুষ শুনতে শুনতে ইংরেজি শিখে যায়। সো আপনি এখন থেকেই লিসেনিং করা শুরু করবেন। যা পাবেন তাই শুনবেন, গান হোক, মুভি হোক, পডকাস্ট হোক, আর কিছু পারেন না, আপনার ফেভারিট যে অ্যাক্টর আছে কিংবা ফেভারিট কোনো একটা ব্যক্তিত্ব আছে তার স্পিচ শুনুন না। ফর এক্সাম্পল, আমার শাহরুখ খানকে অনেক ভালো লাগে, সো আমি তার স্পিচ শুনতে থাকি, বেচারা ইংরেজিতে খুব ভালো স্পিচ দেয়, সো ওইটা শুনতে, যেহেতু আমার ফেভারিট অ্যাক্টর কথা বলছে, সো স্পিচটাও ভালো লাগে আর ইংরেজি শেখা হয়ে যায়। আপনি ফাইন্ড আউট করুন আপনার কোন ফেভারিট অ্যাক্টর আছে যে ইংরেজিতে কথা বলে, দেখবেন আপনি কানেক্ট করতে পারছেন, আপনার মজা লাগছে। মুভি দেখেন, মুভি দেখলে মানুষের ভালো লাগে, ইংরেজি শেখা যায়। সো লিসেনিং এর প্র্যাকটিস এখন থেকে শুরু করুন। দেন স্পিকিং, টুকিটাকি একটু বলতে মানে বলার প্র্যাকটিস করতে হবে ভাইয়ারা আপুরা। এখন আপনি ইংরেজি শিখতে চান, একদম যদি কিছু বলতেই না চান তাহলে হবে? লিসেনিং যখন করছেন এটার সাথে সাথে বলার ট্রাই করতে পারেন, বা আপনি বাইরে থেকে কোনো না কোনো টপিক আসলে নিয়ে বলার ট্রাই করতে পারেন। থার্ড, টুকিটাকি রিডিং এর ট্রাই করুন। কোন একটা বই হোক, একটা বাচ্চাদের গল্পের বই, একটা বাচ্চাদের একটা গল্পের বই হোক, একদম যেহেতু শুরু থেকে আপনি শুরু করলেন, পড়তে থাকেন, কিছু বোঝেন না বোঝেন পড়েন, প্রয়োজনে যে ওয়ার্ডটা বুঝতে পারছেন না এই ওয়ার্ডটা খোঁজ করেন, জানা ট্রাই করেন, সেন্টেন্সটা জানা ট্রাই করেন, পড়ার একটা অভ্যাস করেন। পড়তে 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 দেখবেন যে আপনার লেভেল আস্তে আস্তে আপ হচ্ছে। অ্যান্ড লাস্ট রাইটিং, যদি পারা যায় যে আমি প্রতিদিন কিছু না কিছু লিখবো, প্রতিদিনই কিছু না কিছু লিখবো। আর কিছু যদি না পারেন, আজকে সারাদিন আপনার সাথে কি কি ঘটেছে সেগুলোই না হয় লেখা ট্রাই করুন। সো আপনার প্রতিদিনের রুটিন মেনটেন করা হয়ে যাবে, আপনার ডেইলি ডায়েরি একটা মেনটেন করা হয়ে যাবে, যেটা আপনি পাঁচ সাত বছর পরে দেখলে আসলে আপনার ভালো লাগবে যে আল্লাহ পাঁচ বছর আগে আমি এভাবে লিখতাম, এগুলো এগুলো করতাম। আরেকটা হলো আপনার ইংরেজি প্র্যাকটিস হয়ে যাবে। সো লিখলে যেহেতু মানুষ সময় পায়, চিন্তা করতে পারে, সো সে ভালো গ্রামার, ভালো কথাবার্তা, ভালো সবকিছু লেখা ট্রাই করে এবং সেগুলো করতে গিয়ে ভুল হয়, ভুলগুলো ফাইন্ড আউট করে ইংরেজি শিখে যায়। সো এই যে ওভারঅল প্র্যাকটিসগুলো বললাম, এইগুলো কিন্তু আপনি করতে পারেন আপনার যে বেসিক আছে সেটাকে স্ট্রং করার জন্য। আরো একটা উপায়ে কিন্তু আপনি ইংরেজি শিখতে পারেন কিংবা আপনার বেসিককে স্ট্রং করতে পারেন, সেটা হলো আপনি যদি আমাদের spoken English all in one কোর্সটা জয়েন করেন। অল ইন ওয়ান নামটা ইন্টারেস্টিং না, কারণ ইংরেজি শেখার জন্য যা যা লাগবে তার সবকিছু আছে এই কোর্সে। এই কোর্সটা করলে আপনি ইংরেজি শিখতে পারবেন এবং আপনার বেসিক স্ট্রং হবে, আপনি IELTS এর জন্য রেডি হবেন। এই কোর্সের ডিটেলস জানতে আপনারা চাইলে আমাদেরকে কল করতে পারছেন এই নাম্বারে, কিংবা ফেসবুক পেজে ইনবক্সও করতে পারছেন। যাই হোক, আজকের মতো বিদায় নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।